নদীর পাড়ের বাসিন্দাদের কাছে এক আতঙ্কের নাম ভাঙ্গন। কাটাখাল নদীর তলায় গড়িয়ে পড়েছে হাইলাকান্দি জেলার লালা সার্কেলের অধীনে মোহাম্মদপুর দ্বিতীয় খণ্ডের পনেরো বিশটি পরিবার। উক্ত এলাকায় ভুক্তভোগী জনগণ বহুদিন ধরে সরকারের কাছে দাবি করে যাচ্ছে, কিন্তু কোনো স্থায়ী সমাধান পায়নি। স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন মহাশয়ের সাথেও দাবি জানালে মিলে নাই কোনো সমাধান। অবশেষে রাইজর দলের নেতা জহিরুদ্দিন মহাশয়ের সঙ্গে যোগাযোগ করলে উনি ঘটনাস্থলে উপস্থিত হয়ে নদী ভাঙ্গন পরিদর্শন করেন এবং জনগণকে সঙ্গে নিয়ে আগামী মঙ্গলবার উক্ত স্থানে স্থানীয় নদী ভাঙ্গনে গড়িয়ে যাওয়া পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছেন। আজকের এই পরিদর্শন প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন ছাত্রমুক্তির জেলা সভাপতি জহিরুল ইসলাম, ইফতিয়ার হোসেন, মুস্তাফিজুর রহমান, বিশিষ্ট সমাজসেবী জহিরুল আলম লস্কর উর্ফে বাবুল ও স্থানীয় জনসাধারণ। Bureau report, Barak Times twenty four.
প্রায় দুই বছর থেকে এই এলাকায় কাটাখাল নদীর ভাঙ্গন চলতেছে। কাটাখাল নদীর ভাঙ্গনের কারণে আজকে প্রায় পনেরোটা পরিবার ভূমিহীন অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে পুরা ঘরটি নদীতে ডুবে যাবে। আজকে এই এলাকার মানুষ আমাদের হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে বারবার মেমোরান্ডাম দিয়েছিলেন, ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে বারবার মেমোরান্ডাম দিয়েছিলেন, আমাদের স্থানীয় বিধায়কের বিধায়কের কাছে বারবার মেমোরান্ডাম দিয়েছিলেন। আসলে এই জায়গাটা আমাদের বিধায়ক মহোদয়ের ঘরের পাঁচশো মিটার ভিতর, কিন্তু আজ আজ অবধি ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের তরফ থেকে বা জেলা প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ভাঙ্গন প্রতিরোধের নামে কোনো এখানে কোনো স্কিম নেওয়া হয়নি, যার কারণে আজকে এই এলাকার মানুষ আতঙ্কিত হয়েছেন। তাই আজকে আমরা রাইজর দল, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি সহ এলাকার যুবকরা আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই যে পনেরো বিশটা যে পরিবার, এই পরিবারগুলোকে বিকল্প জায়গায় জমি দেওয়ার জন্য এবং এখানে কাটাখাল নদীতে ভাঙ্গন প্রতিরোধের জন্য তো ভাঙ্গন প্রতিরোধের জন্য ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্ট থেকে অতি সত্বর একটা প্রোটেকশনের জন্য একটা স্কিম নেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নেওয়ার স্কিম নেওয়ার দাবিতে আগামী মঙ্গলবারে আমরা আমরণ অনশনের আমরা সিদ্ধান্ত নিয়েছি। আগামী মঙ্গলবারে এখানে আমরণ অনশনে বসবো। এই ভুক্তভোগী প্রত্যেকটা পরিবারকে নিয়ে, এই এলাকার সমস্ত জনসাধারণকে সঙ্গে বিভিন্ন দল সংগঠন থাকবে। আমাদের দাবি হবে যে অতি সত্বর এই যে পনেরোটা পরিবার, এই পরিবারকে বিকল্প জায়গায় জমি দেওয়া হোক। হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে আমরা দাবি জানাবো, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা দাবি জানাবো, ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের মন্ত্রী পীযূষ হাজারিকা মহোদয়ের কাছে আমরা দাবি জানাবো যে এই পনেরোটা পরিবারকে বিকল্প জায়গায় জমি দেওয়া হোক এবং অতি সত্বর ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে ভাঙ্গন প্রতিরোধের জন্য একটা স্কিম ধরে অতি সত্বর যুদ্ধকালীন তৎপরতায় বৈজ্ঞানিক পদ্ধতিতে এখানে কাম আরম্ভ করার আমি দাবি নিয়ে আগামী মঙ্গলবার এখানে আমরা আমরণ অনশনে বসবো।